Hello guys, welcome back to my channel. Thumbnail দেখে তোমরা বুঝেই গেছো, যাদের অতিরিক্ত পিগমেন্টেশনের সমস্যা আছে আর মেচেতা দাগ, তোমরা তো জানোই যাদের মেচেতা আছে, মেচেতা দাগ কিন্তু কোনোভাবেই উঠতে চায় না। অনেক রকম হোম রেমেডিস আমরা ট্রাই করি, তাও কিন্তু মেচেতার দাগ উঠতে চায় না। আর অনেকেই কিন্তু আনইভেন স্কিন টোন থাকে, তো সেগুলোর জন্য তো অনেক হোম রেমেডিস আছে। তো আজকে আমি মেনলি মেচেতার জন্যই কথাটা বলছি। তো আজকে আমি একটা ক্রিমের নাম বলছি যেটা তোমরা ইউজ করলে সুপার ফাস্ট একটা রেজাল্ট পাবে। আমার মায়েরও কিন্তু প্রচুর এখানে এই সাইডটা মেচেতার প্রবলেম ছিল, তো এই ক্রিমটা ইউজ করে অনেকটাই কিন্তু ঠিক হয়ে গেছে, মানে এখন হালকা আছে, তবে এটা ইউজ করতে করতে ধীরে ধীরে এটা কমে যায়। গ্লাইকলিক অ্যাসিড সিক্স পার্সেন্ট যে ক্রিমটা আসে, এটা কিন্তু শুধু ফেস আর নেকের জন্য।
এরপরে গ্লাইকলিক অ্যাসিড টুয়েলভ পার্সেন্ট, এটা ফেস আর নেকে একদমই কিন্তু অ্যাপ্লাই করা যাবে না।
স্কিন কিন্তু একদম পুড়িয়ে দিতে পারে। তো এটা তোমরা বডিতে ইউজ করতে পারো, যেমন তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ কনুইতে করতে পারো, তারপরে এইসব হাতের নাকলসে করতে পারো। তো তোমরা এগুলোতে করলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবে, কারণ আমারও কিন্তু এই হাতে এখানে ছিল, ঠিক আছে। তো এটা অনেকটাই আমার এক মাসের মধ্যে অনেকটাই আমার ঠিকঠাক হয়ে গেছে। তো এখন আমি এটা ইউজ করি, তো আস্তে আস্তে পুরোপুরি নাই হয়ে যাবে।
এই ক্রিমটা ইউজ করার সঠিক নিয়ম হচ্ছে রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে ভালো করে ফেস ওয়াশ করে নিতে হবে, আর একদম কম পরিমাণে ক্রিমটা নিতে হবে, বেশি নেওয়াই যাবে না। যতটুকুনি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ঠিক ততটুকুনি পরিমাণ ক্রিমটা নিয়ে গোটা মুখে ভালো করে লাগিয়ে নিতে হবে। আন্ডার আই আর মাউথ এরিয়া ছেড়ে এই ক্রিমটা লাগাতে হবে।
এটা ছেড়ে দিয়ে বাকি এরিয়াতে তোমরা ইউজ করতে পারো, আর নেকে তোমরা ইউজ করতে পারো, কারণ এই জায়গাগুলো আমাদের খুব সেন্সিটিভ এরিয়া, তো মানে এগুলোতে ওই ক্রিমটা না দিলেই বেশি ভালো। আর আরেকটা জিনিস, এই ক্রিমটা কিন্তু রাত্রেবেলায় ইউজ করতে হবে। সূর্যের আলোতে বা অনেকে রান্নাবাড়ি করছে, রান্নাবাড়ি করার সময় কিন্তু এই ক্রিমটা একদমই ইউজ করা যাবে না। সকালবেলা ঘুম থেকে উঠে খুব ভালো একটা ময়েশ্চারাইজার কিন্তু লাগাতে হবে, কারণ আমাদের ফেসটা, ফেস, নেক, তোমার বডির যে কোনো পার্টসেই এটা এই ক্রিমটা ইউজ করো, প্রচণ্ড পরিমাণে এটা ড্রাই করে দেয়। তো একটা ভালো ময়েশ্চারাইজার ইউজ করতে হবে, আর তারপরে কিন্তু একটা ভালো সানস্ক্রিন ইউজ করতে হবে, ঠিক আছে। মানে ফিফটি এসপিএফ ফিফটি ইউজ করলে তো খুবই ভালো, কারণ এই ক্রিমটা ইউজ করার পরে আমাদের স্কিনটা যেমন ড্রাই হয়ে যায় আর চামড়াটা হালকা হালকা কিন্তু পিল হতে থাকে। তো যখন নতুন একটা চামড়া আমাদের বেরোচ্ছে তখন কিন্তু ওই রোদের আলো লেগে সেই জায়গাটা আরও বার্ন হওয়ার চান্স থাকে। তো সেখানে অবশ্যই ময়েশ্চারাইজ করে একটা সানস্ক্রিন অ্যাপ্লাই করে দিবে। আর এই ক্রিমটা ইউজ করার পরে হাতটা যাতে কোনোভাবে চোখে মুখে না লাগে, চোখে যাতে একেবারেই না লাগে, তোমরা ক্রিমটা লাগিয়ে নিলে তারপর কিন্তু হ্যান্ড ওয়াশ করে নেবে, তারপরে ঘুমাতে যেও, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা ইউজ করে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এই ক্রিমটা এক থেকে দেড় মাসের মতন কিন্তু টাইম নেয়।
কিন্তু এটা দারুণ একটা রেজাল্ট দেয়, এটা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট দেয়। তোমরা ইউজ করে দেখো, কারণ আমি নিজেও ইউজ করছি। আর আমার মা, আমার মায়েরও এখানে মেচেতার প্রবলেম ছিল, যেটা আমি বললাম। তো খুবই ভালো একটা ক্রিম, তোমরা ইউজ করে দেখো আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর নতুন থাকলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।